প্রাথমিক_সহকারী_শিক্ষক ২০১৯ শতকরা বার্ষিক ৪ টাকা হার সুদে কত টাকার ৫ বছরের সুদ ৪ টাকা হবে? প্রশ্নটা আরেকবার বলে, শতকরা বার্ষিক ৪ টাকা হার সুদে, দেখেন এখানে সুদের হার দেওয়া আছে ৪ টাকা, কত টাকার? আমার মূল প্রশ্ন হচ্ছে কত টাকার। আমার কাছে মূল চাইছে কত টাকার, আসল টাকা কত টাকা, ৫ বছরের সুদ ৪ টাকা হবে। আমাদের প্রথম কাজ হবে দেওয়া আছে লিখে ফেলা। আসেন আমরা অঙ্কটা শুরু করি। দেওয়া আছে ৪ টাকা হার সুদে, অর্থাৎ সুদের হার দেওয়া আছে ৪ টাকা। সুদের হারকে আর দিয়ে প্রকাশ করে, আর রেট অফ রিটার্ন, সুদের হার ৪ টাকা অথবা 4%। ৫ বছরের বছরকে এন দিয়ে প্রকাশ করে, এন নাম্বার অফ ইয়ার্স, বছর ৫। সুদ দেওয়া আছে ৪ টাকা, সুদ অথবা মুনাফা দেওয়া আছে ৪ টাকা। আমরা মুনাফা লিখি অঙ্কটা বোঝার সুবিধার্থে। মুনাফাকে বড় হাতের আই দিয়ে প্রকাশ করে, মুনাফা দেওয়া আছে ৪ টাকা। দেখেন আমার মূল প্রশ্নটা হচ্ছে কত টাকার, অর্থাৎ আসল টাকা কত হলে ৫ বছরের সুদ ৪ টাকা হবে। আসল টাকা চাইছে আমার কাছে, আমরা লিখি আসল, আসলকে ফি দিয়ে প্রকাশ করে, ফি প্রিন্সিপাল, আসল সমান সমান প্রশ্নবোধক চিহ্ন। আমার মূল প্রশ্ন এটাই, দেওয়া আছে লেখা শেষ। আসেন আমরা অঙ্কটা শুরু করি। অঙ্কটা শুরু করবো, দেখেন এখানে মুনাফা দেওয়া আছে, মুনাফা দিয়ে অঙ্কটা শুরু করব। আমরা মুনাফার অবশ্যই একটা সূত্র জানি, মুনাফার সূত্রটা আই সমান ফি আর এন। আমরা সূত্রটা লিখি এখানে, দাগটা টেনে এখানে সূত্রটা লিখি। আমরা জানি মুনাফাকে বড় হাতের আই দিয়ে প্রকাশ করে, আই সমান ফি আর এন। সূত্রটা লেখা শেষ। এখন আমরা শুধু মানটা বসাবো, মুনাফা বরাবর মুনাফার মান বসাবো, সমান বরাবর সমান দিব, ফি বরাবর ফির মান বসাবো, আর বরাবর আর এর মান, এন বরাবর এন এর মান বসাবো, ক্যালকুলেশন করে উত্তরটা বের করে নেব। একটা কথা মনে রাখবেন, আমাদের মূল প্রশ্ন হচ্ছে আসল কত টাকা, আসল বের করা আমাদের মূল কাজ। দেখেন এখানে মুনাফা আই, মুনাফা দেওয়া আছে কত টাকা, মুনাফা ৬ টাকা, ৪ বসাইলাম, সমান বরাবর সমান দিলাম, ফির মান বসাবো, ফি মানে প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে আসল। দেখেন আসল সমান প্রশ্নবোধক চিহ্ন, আমাদের কাজই হচ্ছে আসল বের করা। আমরা ফিটা বসাই দিলাম, ফির কোনো মান নেই। গুণন আর, আর মানে রেট অফ রিটার্ন, সুদের হার, রেট অফ রিটার্ন, সুদের হার দেওয়া 4%, 4% গুণন এন মানে বছর, নাম্বার অফ ইয়ার্স, বছর 5 বছর, 5, মানটা বসাইলাম। এবার দেখেন পরবর্তী লাইনে আমাদের কাজ হবে এই পার্সেন্টটা তুলে ফেলা, পার্সেন্টটা তুলে ফেলা আমাদের কাজ হবে, বাকি সব কিছু একই রকম থাকবে। এখানে 4টা বসাইলাম, সমান বড় সমান দিলাম, ফি বসাইলাম, গুণন 4%। দেখেন এখানে পার্সেন্ট মানে 100, পার্সেন্ট মানে 100, একটা দাগ দিয়ে নিচে 100 বসাইলাম, উপরে 4 এটা বসাইলাম, এটাই গুণন 5।
এই কাজটাও শেষ। এবার দেখেন এখানে আমরা কাটাকাটি করব, 5 দিয়ে 100কে কাটাকাটি করবো, 5 থেকে 5, 5 20 120। এখানে আর কি আছে দেখি আমরা, এ পাশে 4 আছে, সমান বড় সমান দিলাম, এখানে ফি গুণন উপরে 4 নিচে 20, এটা লিখলাম। এবার দেখেন এখানে বিষয়টা আমরা পক্ষান্তর করব, বিষয়টা এখানে ভাগ পর্যায়ে আছে, এ পাশে আসলে গুণ পর্যায়ে হয়ে যাবে। আগে আমরা 4 এটা বসাইলাম, বিষয়টা ভাগ পর্যায়ে আছে, এ পাশে আসলে গুণ 20 সমান সমান আর কি আছে ফি গুণন 4, এটা বসাইলাম। এবার দেখেন এখানে আবার 4 এটা এখানে গুণ পর্যায়ে আছে, এ পাশে আসলে ভাগ পর্যায়ে হয়ে যাবে। এখানে আমরা লিখি 4 20 80, এটা বসাইলাম। 4 এটা এখানে গুণ পর্যায়ে আছে, এ পাশে আসলে ভাগ 4 হয়ে যাবে, সমান সমান ফি। এখানে আমরা কাটাকাটি করবো, 4 একে 4, 4 20 80, 20, সুতরাং ফির মান আসছে 20, ফি সমান সমান 20। ফি মানে প্রিন্সিপাল, আসল, আমরা লিখি সুতরাং আসল 20 টাকা, এটাই অ্যান্সার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।